আসসালামু আলাইকুম। English with Naim চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। আমি সাধারণত এভাবে ব্যক্তিকে কেন্দ্র করে ভিডিও বানাই না, তবে আজকে ফেসবুকে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন লোক মিস্টার জুলকারনাইন সায়ের, ওনার একটা পোস্ট চোখে পড়ল, যেখানে তিনি হিন্দুদের এই যে আসন্ন দুর্গাপূজা, এই পূজাকে উপলক্ষ করে হিন্দু ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদেরকে হচ্ছে শুভেচ্ছা জানিয়েছেন। আচ্ছা, এবং এটার কমেন্টে উনি বলতেছেন যে ওনাকে আসলে সতর্ক করতে আসাটাও এক প্রকারের ধৃষ্টতা, আর যারা হচ্ছে তাকে এই ব্যাপারে আসলে সঠিক ব্যাপার সঠিক ইসলামী দৃষ্টিকোণটা বলার চেষ্টা করছেন, তো তাদেরকেও উনি একরকম তুচ্ছতাচ্ছিল্য করছেন। আচ্ছা, তো আসলে ওনার মতো যোগ্যতা সম্পন্ন এবং জ্ঞানীগুণী ব্যক্তিকে নতুন করে জ্ঞান দেওয়া আমার পক্ষে সম্ভব না। তবে উনি যেহেতু মানে ফেসবুকে অসংখ্য ফলোয়ার আছে ওনার, ইনফ্যাক্ট সম্ভবত সংখ্যাটা সাড়ে পাঁচ লক্ষের কাছাকাছি, তো তাই একটা ভয় থেকে যায় যে উনার দেখা দেখি ওনার অনেক ফলোয়াররাও এই ধরনের কি বলবো এই ধরনের ভুল কাজ এ আসলে কাজের দিকে ধাবিত হতে পারে। তো এই কারণে আমি ভাবলাম যে এই যে কাফেরদের অনুষ্ঠানে শুভেচ্ছা জানানো, এটা নিয়ে আসলে Islam কি বলে, এটা নিয়ে একটা ভিডিও করা দরকার। তো আসেন আমরা জেনে নিই যে আসলে এই ব্যাপারে ইসলামের অবস্থান কি। আচ্ছা, Greeting non Muslims on their festivals, যে অমুসলিম কাফেরদেরকে তাদের ধর্মীয় উৎসবের মধ্যে শুভেচ্ছা জানানো। আচ্ছা, question, can a Muslim greet a non Muslim on his festival holiday like Christmas or Thanksgiving? যে একজন মুসলিম কি একজন অমুসলিমকে ক্রিসমাস বা thanks giving জাতীয় যে তাদের যে ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠানগুলো আছে, এগুলাতে তাকে অভিবাদন জানাতে পারে কি না? Summary of answer. Greeting the non-Muslims on Christmas and other religious holidays like Thanksgiving is prohibited by consensus because it implies that one accepts or approves of their rituals of disbelief, even if one would not accept those things for oneself. আচ্ছা, এখানে বলতেছে যে মানে পুরো যে অ্যান্সারটা আছে তার সারসংক্ষেপ হলো যে অমুসলিমদেরকে ক্রিসমাস বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানের সময়, ক্রিসমাস বা thanks গিভিংয়ের মতো অনুষ্ঠানগুলোর সময় তাদেরকে তাদেরকে অভিবাদন জানানো হচ্ছে নিষিদ্ধ বাই কনসেনসাস, এবং এ ব্যাপারে হচ্ছে ঐক্যমত আছে আলেমদের। Because it implies, যে কারণ এর থেকে এর থেকে প্রতীয়মান হয়, এর থেকে বোঝা যায় that one accepts or approves of their rituals of disbelief, যে একজন ব্যক্তি সে হচ্ছে তাদের যেই সমস্ত আচার অনুষ্ঠানগুলো আছে, তাদের কুফরিপূর্ণ যেই আচার আচারগুলো আছে, তাদের যে বিশ্বাসগুলো আছে, কাজকর্মগুলো আছে, এগুলাকে হচ্ছে সে মেনে নিচ্ছে বা এগুলাকে পছন্দ করছে। Even if one would not accept those things for oneself, যদিও বা সে তার নিজের জন্য এগুলা পছন্দ না করে। আচ্ছা, আর এখন যদি মূল অ্যান্সারে আসি, প্রেজ বি টু আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। শাইখ ইবনে উসাইমিন, may Allah have mercy on him, said, Shaikh Ibn Uthaymin রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, Greeting the non-Muslim on Christmas and other religious holidays of theirs is prohibited by consensus, যে অমুসলিম বা কাফেরদেরকে ক্রিসমাস এবং অন্যান্য এরকম ধর্মীয় অনুষ্ঠানের সময় তাদেরকে অভিবাদন জানানো হচ্ছে, এটা সর্বসম্মতিক্রমে নিষিদ্ধ। ইবনে আল কাইয়িম, যিনি একজন বড় আলেম তার সমকালীন, may Allah have mercy on him, said in Ahkam Ahl Zimma, আচ্ছা কিতাবের নাম, Congratulating the non-Muslims on the rituals that belong only to them is prohibited by consensus. মানে তিনি বলতেছেন যে এই যে তাদেরকে কংগ্রাচুলেশন জানানো অমুসলিমদেরকে তাদের একান্ত নিজস্ব ধর্মীয় আচার অনুষ্ঠানের সময়, এটা হচ্ছে সর্বসম্মতিক্রমে নিষিদ্ধ। As is congratulating as is congratulating them on their festivals, একইভাবে তাদের উৎসবের সময়, আচ্ছা, and fasts by saying a happy festival to you or may you enjoy your festival and so on. অর্থাৎ তাদের উৎসবের সময় বা তারা যখন উপবাস থাকে, তারা যখন যে ধর্মীয় কারণে অনাহারে থাকে, তো তখন এই ধরনের কথা বলা যে may you enjoy your festival, তোমার উৎসব যেন তুমি উপভোগ করো, এই জাতীয় কথা বলা একইভাবে নিষিদ্ধ। If the one who says this has been saved from falling into disbelief, যদি এমন কথা বলা ব্যক্তি কুফরিতে পতিত হওয়া থেকে বেঁচেও গিয়ে থাকে, it is still forbidden, তবু এটা নিষিদ্ধ। It is like congratulating someone for prostrating to the cross, এটা হচ্ছে কেউ একজন ক্রুশের সামনে সেজদা করবে, এর জন্য তাকে কংগ্রাচুলেশন জানানোর মতো, or even worse than that, বা তার থেকেও খারাপ।
It is a great sin as congratulating someone, uh, it is as great a sin as congratulating someone for drinking wine. যে এটা হচ্ছে কাউকে মদ খাওয়ার জন্য কংগ্রাচুলেশন জানানোর মতো, অর মার্ডারিং সামওয়ান, বা কাউকে খুন করার জন্য তাকে অভিনন্দন জানানোর মতো, or having illicit sexual relations, বা জিনার জন্য তাকে অভিনন্দন জানানোর মতো, and so on. Many of those who have no respect for their religion fall into this error. যে এমন অনেক ব্যক্তি যাদের হচ্ছে নিজেদের ধর্মের জন্য কোনো রকমের সম্মানবোধ নাই, তো তারা এই ভুলের মধ্যে পড়ে। They do not realize the offensiveness of their actions. তারা তাদের অফেন্সিভনেস, ধৃষ্টতা বুঝতে পারে না। Whoever congratulates a person for his disobedience or bid'ah or disbelief exposes himself to the wrath and anger of Allah. যে যে ব্যক্তি যে ব্যক্তি কাউকে তার মানে তার অবাধ্যতা, তার শরীয়তের বিরোধিতা বা বিদাত বা কুফর এর জন্য তাকে অভিনন্দন জানায়, সে হচ্ছে নিজেকে আল্লাহর ক্রোধ এবং আল্লাহর রাগের মুখোমুখি দাঁড় করায়। Congratulating the non-Muslims on their religious festivals is prohibited to the extent described by Ibn al-Qayyim, may Allah have mercy on him, because it implies that one accepts or approves of their rituals of disbelief. যে এই যে অমুসলিমদেরকে তাদের ধর্মীয় অনুষ্ঠানের সময় অভিনন্দন জানানো, এটা হচ্ছে ইবনে আল কাইয়িম যেভাবে বলেছেন এই পরিমাণে নিষিদ্ধ। তার কারণ হচ্ছে যে এর থেকে বোঝা যায় যে সে এ সমস্ত কুফরিপূর্ণ আচার অনুষ্ঠানকে পছন্দ করছে, even if one would not accept those things for oneself, যদিও বা সে এই জিনিসগুলি নিজে করা পছন্দ না করে। But the Muslim should not accept the rituals of disbelief or congratulate anyone else for them. কিন্তু একজন মুসলিমের হচ্ছে এ ধরনের এ ধরনের আচার অনুষ্ঠানকে গ্রহণ গ্রহণ করা উচিত না, or congratulate anyone else for them, বা এর জন্য কাউকে অভিনন্দনও জানানো উচিত না। Because Allah does not accept any of that at all. কেননা আল্লাহ তাআলা এর কিছুই কিছুই মেনে নেন না। As he says, interpretation of the meaning, যেমনটা তিনি বলেছেন, if you disbelieve then verily Allah is not in need of you. তোমরা যদি তোমরা যদি অবিশ্বাস করো, কুফরি করো, তাহলে অবশ্যই আল্লাহ আল্লাহ পাকের তোমাদের কোনো প্রয়োজন নেই। He likes not disbelief for his slaves. তিনি তার গোলামদের জন্য কুফর পছন্দ করেন না। And if you are grateful, এবং তোমরা যদি শুকরগুজার হও, বাই বিইং বিলিভার্স, মুমিন হওয়ার মাধ্যমে, he is pleased therewith for you, তাহলে তিনি তোমাদের জন্য খুশি হন। Az-Zumar thirty nine seven, অর্থাৎ উনচল্লিশ নম্বর সূরা সাত নম্বর আয়াত। This day I have perfected your religion for you. এই দিন আমি তোমাদের জন্য তোমাদের দিনকে কি বলবো, পারফেক্টেড, নিখুঁত করে দিয়েছি। Completed my favour upon you, তোমাদের ওপর আমার অনুগ্রহ পরিপূর্ণ করেছি। And have chosen for you Islam as your religion, এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে মনোনীত করেছি। আল মাইদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত। So congratulating them is forbidden, সুতরাং তাদেরকে অভিনন্দন জানানো হচ্ছে নিষিদ্ধ। Whether they are one's colleagues at work or otherwise, যে যদিও বা তারা চাকরি ক্ষেত্রে আমাদের সহকর্মী হয় বা অন্য কোনোভাবে আমাদের সাথে সম্পর্কিত হয়। If they greet us on occasion of their festivals, যদি তাদের অনুষ্ঠানের উপলক্ষে তারা আমাদেরকে অভিবাদন জানায়, we should not respond, তাহলে আমাদের এর উত্তর দেওয়া উচিত না। Because these are not our festivals, কেননা এগুলো আমাদের অনুষ্ঠান না। And because they are not festivals which are acceptable to Allah, এবং কারণ হচ্ছে যে এবং এই অনুষ্ঠানগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। These festivals are innovations in their religions, এই অনুষ্ঠানগুলো হচ্ছে তাদের ধর্মের উদ্ভাবন। And even those which may have been prescribed formerly have been abrogated by the religion of Islam. এবং অতীতে যে সমস্ত অতীতে যা কিছু হচ্ছে বিধান দেওয়া হয়েছিল তার সব কিছু হচ্ছে ইসলাম আসার পর বাতিল হয়ে গেছে। With which Allah sent Muhammad, peace and blessings of Allah be upon him, to the whole of mankind. যা দ্বারা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন সমগ্র মানব জাতির জন্য। Allah says, interpretation of the meaning, আচ্ছা, whoever seeks a religion other than Islam, যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করবে, it will never be accepted of him, এটা কোনোদিনও তার থেকে গ্রহণ করা হবে না। And in the hereafter he will be one of the losers, এবং আখেরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের একজন। আল ইমরান তিন নম্বর সূরা পঁচাশি নম্বর আয়াত। It is prohibited for a Muslim to accept invitations on such occasions, যে একজন মুসলিমের জন্য এটা নিষিদ্ধ যে সে এ ধরনের অনুষ্ঠানের জন্য সে দাওয়াত গ্রহণ করবে। Because this is worse than congratulating them as it implies taking part in their celebrations, কেননা এটা হচ্ছে তাদেরকে অভিনন্দন জানানোর থেকেও নিকৃষ্ট, যেহেতু এর থেকে বোঝা যায় যে সে তাদের এই উৎসবে সামিল হচ্ছে। Similarly, Muslims are forbidden to imitate the non-Muslims by having parties on such occasions. একইভাবে মুসলিমদের জন্য এটা নিষিদ্ধ যে তারা নন মুসলিম অমুসলিমদের অনুকরণ করবে by having parties on such occasions, এ ধরনের এ ধরনের উপলক্ষে পার্টি করার মাধ্যমে, অর এক্সচেঞ্জিং গিফটস, বা গিফট আদান প্রদানের মাধ্যমে, or giving out sweets or food, বা এই যে মিষ্টান্ন বা খাবার আদান প্রদান করার মাধ্যমে, or taking time off work etcetera, বা কাজ থেকে ছুটি নেওয়ার মাধ্যমে। The Prophet, peace and blessings of Allah be upon him, said, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, whoever imitates a people is one of them, যে কেউই কোনো এক জাতির অনুকরণ করবে সে তাদের একজন বলে গণ্য হবে। Shaykh al-Islam Ibn Taymiyyah, may Allah have mercy on him, said in his book Iqtida as-Sirat al-Mustaqim Mukh Mukh Mukhalifat Ashab al-Jahim. আচ্ছা, আমি আরবি পারি না। তো শাইখ আল Islam তার কিতাবে বলেছেন, Imitating them in some of their festivals implies that one is pleased with their false beliefs and practices. যে তাদের অনুষ্ঠানের সময় তাদের অনুকরণ করার থেকে মনে হয়, তার থেকে বোঝা যায় যে একজন ব্যক্তি তাদের যে ভ্রান্ত বিশ্বাস এবং আচার অনুষ্ঠান আছে এগুলা এগুলা নিয়ে সে সন্তুষ্ট, এগুলা দিয়ে সে খুশি। And gives them the hope that they may have the opportunity to humiliate and mislead the weak Muslims. এবং এ থেকে ওই কাফেরদের মধ্যে এই আশার সঞ্চার হয় যে তারা হয়তো এই দুর্বল মুসলিমদেরকে অপমানিত এবং পথ পথভ্রষ্ট করে দিতে পারবে। আচ্ছা, Whoever does anything of this sort is a sinner. যে কেউই এই ধরনের কিছু করবে সে সে গুনাহগার হবে। Whether he does it out of politeness or to be friendly. সে যদিও বা সে এটা ভদ্রতা স্বরূপ বা বন্ধুত্ব রক্ষার খাতিরে করে থাকুক না কেন। Or because he is too shy to refuse, বা যদিও বা সে সে লজ্জায় আসলে সে এটাকে না করতে না পারে। Or for whatever other reason, বা যে কোনো কারণেই হোক না কেন। Because this is hypocrisy in Islam, কেননা এটা হচ্ছে ইসলামে মুনাফেকি। And because it makes the non Muslims feel proud of their religion, এবং এটা হচ্ছে অমুসলিমদেরকে তাদের ধর্ম নিয়ে গর্ববোধ করায়। Allah is the one whom we ask to make the Muslims feel proud of their religion. আমরা আল্লাহর কাছে চাই যে তিনি মুসলিমদেরকে যেন তাদের ধর্ম নিয়ে গর্ববোধ করান। To help them adhere steadfastly to it, যাতে তিনি তাদেরকে এই দিন আঁকড়ে ধরে থাকতে সাহায্য করেন। And to help them and to make them victorious over their enemies, এবং তাদের শত্রুদের ওপর তাদেরকে জয়যুক্ত করেন। For he is the strong and omnipotent, কেননা তিনি হচ্ছেন ক্ষমতাধর এবং সর্বময় ক্ষমতার অধিকারী। মজমু ফতোয়া ওয়ারাসাইল শাইখ ইবনে উসাইমিন, এখানে কিতাবের reference. And Allah knows best, এবং আল্লাহ তাআলাই সর্বাধিক জ্ঞাত। তো আসলে এতগুলা কথা বললাম, সবই ছিল হচ্ছে Islam Q A dot info থেকে, এখানে একটাও আমার নিজের বানানো কথা না, এবং সব কথাই হচ্ছে রেফারেন্স সহ, অনেক বড় বড় ইসলামিক স্কলারদের মতামত এখানে। তো এগুলো বলার উদ্দেশ্য ছিল যে আমি আমার নিজের সার্কেলেও আমার কাছের মানুষজনকেও দেখছি, বিশেষ করে যারা হচ্ছে ওই যে কাফেরদের দেশে বসবাস করে, তো তারা ওই যে ক্রিসমাস, তারপরে হ্যালোউইন, এই সমস্ত অকেশন আসলে তারা ওই কাফেরদেরকে হচ্ছে উইশ করে দেখা যায় স্ট্যাটাস দেয়। তো মানে খুবই খারাপ লাগে আসলে দেখতে। তো আশা করি অন্তত একজন বা দুইজন হইলেও আমার এই ক্ষুদ্র চেষ্টার দ্বারা, এই ক্ষুদ্র ত্রুটিযুক্ত চেষ্টার মাধ্যমে হয়তো সতর্ক হবে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। নোটিফিকেশন বেল যদি অন করে রাখেন তাহলে আমার ভবিষ্যতে আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশনও আপনার কাছে চলে যাবে। তো ইনশাআল্লাহ সামনে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার সাথে সম্পর্কিত আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।